হ্যালো
ও
হ্যালো, আসসালামু আলাইকুম। কেরা কইতাছুন?
আমি রাসেল ভাইপার।
সর্বনাশ করছে আনে রাসেল বাইপাস।
শুনলাম তুই নাকি আমার বউয়ের সাথে পরে গিয়ে করতেছস।
কিতা কোন এটা? হ্যাঁ, আমি আনের বউয়ের লগে পরকিয়া করি?
ওই যে বরিশাল পটুয়াখালী সুন্দর সুন্দর বুলগাল চেহারা, সুন্দর সুন্দর টাউতলা মামাই আছে না, ওর সাথে তুই গ্রোস না?
কিতা কইন আন্নে? সর্বনাশ। হ্যাঁ দেখ শুনি বেটা কি কয়, রাসেল বাইপাসের বউ বলে হ্যাঁ মানুষ। এই মিয়া, আন্নের না হাফ, আন্নের বউ আবার মানুষ হয় কেমনে?
ওই ব্রা, সাপ হয়েছে তো কি হয়েছে? আমরা যে কোনো সময় সব যে কোনো সময় মানুষই তো।
ও, আন্নারা যখন ইচ্ছা তখন মানুষ হইন, আবার হলো হাফ হয়ে যায়। সর্বনাশ।
আর ওর সাথে একটা সুন্দর সুন্দর লম্বা একটা মেয়ে আছে না, ওটা হলো আমার শালি। আজকে তোর খবর আছে।
কিতা কইছুন? আন্না আমার দেখে নি ভাই, সর্বনাশ। এই মিয়া, আন্নে তো আইছুন ইন্ডিয়াতে, আন্নের তো মিয়া কোনো গ্রিন কার্ড নাই, আধার কার্ড নাই, রেশন কার্ড নাই, ভিসা নাই, আন্নে আমার কিতা করবান? আন্নে তো একটা রোহিঙ্গা। হ্যাঁ হে মিয়া,
আমরা রোহিঙ্গা হেলে গিয়ে বাংলাদেশে আইছি, এখন তোরা পাইলেছি, তুই আমার বউর সাথে পরে গিয়ে করো। এখন তুই আমরা আবার কার্ড রেশন কার্ড সব কিছু বানাই দিবি। এখন আমরা বাংলাদেশে থাকবো।
বাইরে তোর নাম রাসেল ভাইপার। হ্যাঁ, তুই সর্বনাশ করছস ভাই, আমগোর দেশে আয়া তুই যে বিপদটা বাধাইছস। হ্যাঁ দেখছস নি কারবারটা, আঠাইশটা জেলার মধ্যে তুই ছড়াই গেছস। তোর লেগা মানুষ ঘরতে বাইরে পারে না, খাইতে পারে না, ধান কাটতে পারে না, কোনো কামই করতে পারে না। ভাই তুই বাংলাদেশের মাফ করে দে, তোর কি ক্ষতি করছি আমরা? তুই ইন্ডিয়া ছিলি, তুই ইন্ডিয়ায় থাক, তোর বাংলাদেশে আন লাগবো কে? ভাই তোর গ্রিন কার্ডের ব্যবস্থা ভাই আমি করতে পারবো না।
এখন তুই যাবি আর আঙ্গো সবার লেগা তুই গ্রিন কার্ড বানাবি, আমি তোর ছেড়ে দেবো, তোর আমি কোনো কথা করবো না।
বাংলাদেশটা আমার ভালো লাগছে। আমার চোদ্দ গোষ্ঠী নিয়ে আমি বাংলাদেশে বসবাস করবো, বাংলাদেশে থাকবো। তুই যেমনি পারস এমনি আমার গ্রিন কার্ডের ব্যবস্থা করে দি। বাংলাদেশ টাঙ্গো বসবাসের উপযোগী, তুই বুঝছস?
ভাই তোর গ্রিন কার্ডের ব্যবস্থা ভাই আমি করতে পারবো না।
দেখ, তোরা ভালো ভালো বুঝাইতেছি। তুই যদি আমার কথা রাজি না হস তাহলে তোর বংশ সহ নির্বংশ বেড়া দিব। আবার সদ্য গোষ্ঠী সব এখন আমরা বাংলাদেশে থাকবো। সবার যা যা কর লাগে রেশন কার্ড, আধার কার্ড সব কিছুতেই বানাই দিবি। বিনিময়ে আমি আমার শালের তোর দিয়ে দিব।
হ্যাঁ সর্বনাশটা করছস তুই, কি করছ এটা? হ্যাঁ তুই রাসেল বাইপাস, তুই তোর শালিরে দিয়ে দিবি, এটা কোনো কথা? হ্যাঁ আমি একটা মানুষ, তুই কি করছিস এটা? আমি তোর শালির নিয়ে কিতা করাম? হ্যাঁ দেখছো নি কারবারটা, কিতা করছ তুই? তুই এখন তোর শালি দিবি আমারে, আমি তোরে ration card, Aadhaar card, visa card এগুলেন বানাই দিমু। হ্যাঁ তুই কি আমার ব্যাকল মনে করছস? হ্যাঁ দেখছো নি কারবারটা? হ্যাঁ শালা রোহিঙ্গারা পুরা এলাকাটা খেয়াল লাইতেছিস তোরা, মানুষ শান্তি পাইতেছে না তখন লেগা, আর আমি তোরে গ্রিন কার্ড বানাই দিয়া বাংলাদেশে তাহার নাগরিক বানাই দিমু। হ্যাঁ তুই কি তা করছিস এটা? ভাই আমি পারাম না, তুই অন্য কিছু কর, আমার দে ভাই কাম হইব না। দেখ আমার মাফ করে দে ভাই, আমি তোর বলে কথা কইছিলাম, আমি হানা একটু ভুলে গেছি, আমি ছেড়ে দিলাম। তোর শালির অন্য জায়গায় বিয়া দে ভাই, তুই রাসেল বাইপাস, তোর লগে আমার এটি যায় না ভাই, তুই আমার মাফ কর।
আমি রাসেল বাইপাস, বাংলাদেশের ভুগেতে জিবার রাখছি বাস। তুই আমার গ্রিন কার্ডের ব্যবস্থা করে দি, তাহলে তোর আমি ছাইরা দিমু, আর নাহলে তোর গুষ্টি নির্বংশ করে দেবো।
তুই রাসেল বাইপাস হস আর তুই মহাসড়ক হস, তুই জাগা ইন্ডিয়া জাগা ভাই, আমার বাংলাদেশে তোর কোনো কাম নাই ভাই। তুই বাংলাদেশের মাফ করে দে, তোর কি ক্ষতি করছি আমরা? তুই ইন্ডিয়া ছিলি, তুই ইন্ডিয়ায় থাক, তোর বাংলাদেশে আন লাগবো কে? তুই আমার মাফ করে দে ভাই। আর তোর বউ, তোর শালি, তোর চোদ্দ গোষ্ঠী নিয়া তুই ইন্ডিয়া জায়গা ভাই, আমার বাংলাদেশে তোর কি? ইন্ডিয়া কত জায়গা আছে, কত ভালো কিছু আছে, ওই জায়গায় থাক। তুই বাংলাদেশে আবি কি লেগা? আড়াইশটা জেলার মধ্যে মানুষের ঘুম কাইরা নিছস, হারাম করে লাইছস সব।
বাংলাদেশ আমার অনেক পছন্দ হয়েছে, আমি বাংলাদেশে থাকবো।
বাংলাদেশের মানুষ তোরে পাইলে পিড়াইয়া একবার আলু ভর্তা বানা লাগবো। এমপি ঘোষণা করছে তোরে যে মারতে পারবো হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো ভাই। তোরে আমি খুঁজতাছি, তোরে বউ সহ তোর শালি সহ তোর তিনজনে মারলে আমি তিন পঞ্চাশে দেড় লাখ টাকা পাবো ভাই। তুই সামনে আয়, দেখ তোর কি করি শালা রাসেল বাইপাস। হ্যাঁ
কিরে ভাই, তোরা সব আমার পিছে লাগছিস কে? দুনিয়ার সব মিডিয়া তো থেকে সব আমার পিছে লাগছ। আমি কি তোর কোনো ক্ষতি করছি? তোরা যদি আমার ক্ষতি না করস, আমি কি তোর কোনো ক্ষতি করি? তোরা আমার খোঁচা দিলে তাই না আমি তোর কামড় যাই। তবে দুনিয়া থেকে আর কোনো খবর নাই, খালি যেখানে ঢুকি সোশ্যাল মিডিয়ায় তোরা খালি আবার নিয়ে নাচানাচি, আমার খবরে গেলে প্রচার করা লাগে।
তুই আমার মাফ করে দে ভাই।
ভাই, তুই আমার কাছে কি মাফ চাবি? আমি এখন তোর কাছে মাফ চামো। আমি এখন আমার সদ্য বৃষ্টি নিয়া লেজ বুড়াইয়া ইন্ডিয়া চলে যেতেছি। ভাই, তুই আমার মাফ করে দিস, আমি ভাই গেলাম।
ঠিক আছে ভাই, তুই হন জায়গা ভালো একটা কাম করছস, বুদ্ধির একটা কাম করছস ভাই। তোর মতো রাসেল ভাইপাসের বাংলাদেশে থাকার কোনো জায়গা নাই, বাংলাদেশে থাকার তোর যোগ্যতা নাই। তুই জায়গা বাংলাদেশ থাইরা তুই তাড়াতাড়ি পলা ভাই। তুই অনেক উপকার করছস, বাংলাদেশের মানুষ তোর লইয়া খুব জ্বালায় ছিল, অতিষ্ঠ করে লাইছস তুই। জায়গা ভাই।
আমি আর ভাই জীবনে বাংলাদেশ আম না, আমার ভাই চরম শিক্ষা হয়ে গেছে গা। আমি হন ভাই পলাইলাম, আমার ভাই তুই মাফ করে দিস.
ভাই ভালো করছস, তোরে বিদায়।